সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আপনারা লক্ষ্য করে দেখবেন আমাদের দেশের মধ্যে, আমাদের গ্রামে অঞ্চলে এরকম কিছু বীর পুরুষ আছে যাদের সংসার নষ্ট হয়ে যায়। বীর পুরুষ বলতে আমরা যাদেরকে সমাজের মধ্যে বুঝি, দেখবেন যে তাদের স্ত্রীর সঙ্গে বনিবনা নাই, সংসারের মধ্যে ঝগড়া, বিচ্ছেদ, সংসারটা ভেঙে যাচ্ছে যাচ্ছে উপক্রম, তালাক হয়ে যাওয়ার উপক্রম, সংসারটা আর টিকবে না। এই বীর পুরুষদের বেশি এই সমস্যাটা হয়। দিনী ভাই ও বোনেরা, এরকম কিছু পুরুষ আপনারা দেখবেন যে বাড়ির মধ্যে অনেক বীর পুরুষ, স্ত্রীর সঙ্গে মানে সে ক্ষমতা খাটায়, নিজের পরিবারের সঙ্গে সে ক্ষমতা খাটায় যে তার চাইতে বীর আর কেহ নাই এই এলাকার মধ্যে। স্ত্রীর সঙ্গে সে খুবই বাজে বিহেভ করে, যে স্ত্রীকে কথায় কথায় বলে, "তুমি আমার সামনে এটা করলে কেন? তুই আমার সামনে এরকম করলি কেন? আমার সামনে এত বড় কথা, আমি হলাম একজন এইটা সেইটা", তার সামনে কোনো কিছু করা যাবে না। তার মানে সে নিজের স্ত্রীর সঙ্গে বীর পুরুষ, বীর ক্ষমতাবান এরকম ভাবে প্রতিচ্ছবিটা তার এটা ভাসমান করে তুলতেছে। যদিও সে বাহিরে একটা বিড়ালের মতো, বাহিরে কোনো কথা বলতে পারে না, বাহিরে কোনো মানুষের সঙ্গে এরকম ভাবে বীরত্ব দেখাইতে পারে না। যখন সে ঘরের মধ্যে আসে, তখনই দেখবেন যে বীর পুরুষ হয়ে যায়। মায়ের সামনে, বাবার সামনে, ভাইদের সামনে, স্ত্রীর সামনে সে বীর পুরুষ, মহাপুরুষ হয়ে যায়। তার সঙ্গে কোনো কথা বলা যায় না, তার সঙ্গে মানে ভালো কথা বললেও সে রাগান্বিত হয়ে যায়, সে হাউত করে ওঠে। তার ভিতরে যেরকম ভাবে মুসলমানিত্ব, ইসলামিকতা, নরমীয়তা, এই সমস্ত বিষয় তার ভিতরে নাই। দিনদার ভাই ও বোনেরা, এই কথা বলার উদ্দেশ্য হলো, আমরা অহরহ দেখতে পাই সমাজে, আনাচে কানাচে, হ্যাঁ, শহরে, গ্রাম অঞ্চলে, বিভিন্ন দেশের মধ্যে, প্রবাসে যারা বসবাস করেন, এই সমস্ত কিছু ভাইদেরকে লক্ষ্য করা যায়, যারা স্ত্রীর সঙ্গে এই সমস্ত বাজে বিহেভ করেন। আজকের মূল আলোচনার টপিক হলো, কি আমল করলে, কোন পন্থা অবলম্বন করলে আপনার সংসারটা আর ভাঙবে না, আপনার সংসারের মধ্যে বরকত হবে, রহমত হবে, মুআমেলা মুআশারাত দুজনের মধ্যে বৃদ্ধি পাবে। একজন মেয়ের, হ্যাঁ, মূল উদ্দেশ্যই থাকে তার স্বামীর ঘরে এসে তার স্বামীর সংসার করা, স্বামীর সঙ্গে সুন্দর আচরণ করে তার জীবনটা পার করে দেওয়া। এই স্বামীটা যখন খারাপ হয়ে যায়, এই পুরুষ ভাইটা যখন এই মহিলার সঙ্গে বাজে বিহেভ করে, বীরত্ব প্রকাশ করে, তার সঙ্গী হইয়া, সহধর্মী হয়েও এই মহিলাটাকে, এই মেয়েটাকে যখন অত্যাচার করে, এই মেয়েটার আর কোনো বাসা থাকে না। তখন দেখবেন আস্তে আস্তে তাদের মধ্যে থেকে রহমত দূরে সরে যায়, বিচ্ছেদ হওয়ার উপক্রম হয়, এক প্রকার তালাকে পতিত হয়ে যায়, একজন আরেকজনকে দেখতে পারে না। এই সমস্ত পন্থা অবলম্বন তৈরি হয়। দিনী ভাই বোনেরা, পুরুষ ভাইয়েরা যেভাবে আসলে চলা উচিত, আপনারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করা আমাদের প্রত্যেকটা পুরুষের কর্তব্য। দিনদার ভাই বোনেরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে? মহিলাদের সঙ্গে হেরে যাওয়ার জন্য বলা হয়েছে। আপনারা জানেন হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিযোগিতা করতেন, হ্যাঁ, দৌড় প্রতিযোগিতা করতেন, বিভিন্ন প্রতিযোগিতা করতেন, খেলায় অংশগ্রহণ করতেন, বিভিন্ন রান্নার কাজে সাহায্য সহযোগিতা করতেন, বিভিন্নভাবে একসাথে মিলেমিশে তারা সাংসারিক কাজকর্ম করতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে, উনি তো ছোট্ট ছিলেন, রসুল তো বড় ছিলেন, সুঠাম দেহের একজন নবী ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যখন দৌড় প্রতিযোগিতা দেওয়া হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিতে গেছেন ওই দৌড় প্রতিযোগিতার মধ্যে। তা আপনারা জানেন মহিলাদের মনের মধ্যে যখন কষ্ট পায় তো তারা এটা সহ্য করাটা, এটা মানে মানিয়ে নেওয়াটা খুবই কষ্টকর হয়ে যায়, কারণ তাদের দিলটা হলো আল্লাহ তাআলা নরম করে বানাইছেন। আপনি দেখবেন মহিলাদের সঙ্গে সুন্দরভাবে বুঝিয়ে শুনিয়ে যখন আপনি কথা বলবেন, সে আপনাকে টাকা, স্বর্ণ, গয়না, ওই স্বামী ভাইয়েরা, পুরুষ ভাইয়েরা আপনাকে দিয়ে দেওয়ার জন্য ওই মহিলাটা আপনার স্ত্রী প্রস্তুত হয়ে যাবে। কিন্তু আপনার এই রাগে, আপনার এই ক্রোধে তার সঙ্গে আপনি ভালো ব্যবহার না করার কারণে আপনার সংসার বিচ্ছেদ হয়ে যায়। আপনি কথায় কথায় তাকে মারধর করেন, কথায় কথায় তার বাপ মানিয়ে আপনি গালি দেন, এই জন্য আপনার সংসার নষ্ট হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনটা একটু খারাপ হয়ে গেছে। নবী বললেন যে আবার প্রতিযোগিতা দেওয়া হোক। তা আবার প্রতিযোগিতা দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছাকৃতভাবে তখন ওই প্রতিযোগিতার মধ্যে হেরে গেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিতাই দিলেন। তাহলে তার খুশির শেষ নাই, অনেক খুশি হয়ে গেছেন তিনি। তো এইভাবে নারীদেরকে জিতাইতে হবে, ঘরের মধ্যে তাদেরকে আশ্বাস দিতে হবে। যদি আপনার এরকম ভাবে ঝগড়া ফাসাদ কোনো সময় হয়েও যায়, ওই ঝগড়ার মধ্যে আপনাকে একটা পন্থা অবলম্বন, এটাই আমল। এই পন্থাটার কথাই আপনাকে বলে দেওয়ার জন্য এই ভিডিওটিতে আপনাদের জন্য এই উপস্থাপন করতেছি এই বিষয়টা, আপনি কিভাবে কি করবেন। একজন বড় আলেম এই কথাটা বলেছেন যে আপনি কিভাবে আপনার সংসারটা কন্ট্রোল করবেন। আরে ভাই, কথা কাটাকাটি তো হবেই, বিভিন্ন বিষয় নিয়ে মানে সামান্যতম একটু ঝগড়া হইতেই পারে সংসারের মধ্যে। এতে করে অনেকের সংসারের মধ্যে বড় আকার ধারণ করে সংসার নষ্ট হয়ে যায়, তালাক পর্যন্ত হয়ে যায়। আপনি কি করতে পারেন? দেখা গেছে আপনার স্ত্রীর সঙ্গে কোনো বিষয় নিয়ে ঝগড়া হইলো, তখন আপনি কি করবেন? এখন আপনি বীরত্ব প্রকাশ করেন না, এখন আপনি মহান হয়ে যায় না, এখন আপনি বীর পুরুষ হয়ে যায় না, এখন আপনি রসুলের মতো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম ভাবে মহিলাদেরকে জিতাই দিচ্ছেন, মহিলাদেরকে উপরে উঠাইছেন, আপনি ঘরের মধ্যে এরকম ভাবে নরম হয়ে যান, বিড়ালের মতো হয়ে যান, আপনি বাহিরে গিয়ে বীরত্ব প্রকাশ করেন, মহাপুরুষ হয়েন। আপনি যে কাজটা করতে পারেন এটা হলো আপনি স্ত্রীর সঙ্গে গিয়া নরম সুরে কথা বলতে পারেন। আহারে, আমি যে কিভাবে এই কাজটা করলাম, তোমার সঙ্গে রাগান্বিত হয়ে গেলাম, তোমাকে প্রহার করতে চাইছিলাম, আমাকে এটা শয়তানে আক্রমণ করছে, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখো, আমি তো তোমার স্বামী, আমি তো তোমার স্বামী, আমি তোমার সহধর্মী, আমাদের দুইজনের মধ্যে শয়তান ঝগড়া লাগাই দিছে, তুমি আমাদেরকে ক্ষমার চোখে দেখো, ভুল চোখে দেখো, আর কোনোদিন এরকম হবে না, আর কখনোই এরকম হবে না।
তো মহিলাটা যতই নিষ্ঠুর হোক, যতই কঠিন দিলের হোক, আপনি স্বামী হইয়া এইভাবে একবার দুইবার যখন তার কাছে এইভাবে নত স্বীকার করবেন, দেখবেন এই মহিলাটা খুশি হয়ে যাবে। এই মহিলাটা খুশি হয়ে যাবে, আপনার স্ত্রী অনেক খুশি হয়ে যাবে যে আমার স্বামী আমাকে বুঝতে পারছে, আমার বিষয়টা সে বুঝতে পারছে। তখন আপনি তাকে কিছু আলটিমেটাম দেন। সে যখন নরম হয়ে যায় তখন আপনি তাকে সুন্দরভাবে সুরটা নরম করে আপনি বলেন যে তুমি যে আমার সাথে এরকম করছো, এরকম এরকম বিহেভ করছো, আমি তো তোমার স্বামী, তুমি তো আমার সঙ্গে সুন্দর আচরণ করতে পারতা, তাহলে তো আর আমার রাগ, আমি আর রাগ হইতাম না, আমি রাগান্বিত হইতাম না। এভাবে তারা কিছু কথা আপনি শোনায় দেন, তখন সে আস্তে আস্তে বুঝে ফেলবে। একদিন, দুই দিন, তিন দিন যখন আপনি এইভাবে নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসবেন, আপনার স্ত্রী আর আপনার সাথে বাজে বিহেভও করবে না, খারাপ আচরণও করবে না। আর আপনি পুরুষ ভাই সবসময় স্ত্রীকে সবসময় জিতায় দেওয়ার চেষ্টা করবেন, স্ত্রীকে জেতায় দেওয়ার চেষ্টা করবেন, যে কোনো ক্ষেত্রে স্ত্রীর প্রশংসা করবেন, স্ত্রী আপনার জন্য ভালো, এটা সেটা, এইভাবে যখন তাকে আপনি ফুলাবেন, তাকে যখন ইসলামিকতার সাথে আপনি এইভাবে তাকে তৈরি করবেন, দেখবেন আপনাদের সংসারের মধ্যে আর কখনো ভুল বুঝাবুঝি হইলেও বড় ধরনের ঝগড়া বিচ্ছেদ হবে না, সংসারটা তালাকে পতিত হবে না। দিনদার ভাই বোনেরা, আশা করি ইসলামিকতা নিয়ে, আল্লাহ রসুলের আদর্শ নিয়ে, শরীয়তের হুকুম বিধিবিধান মেনে আপনারা প্রত্যেকটা মানুষ নিজের সংসারকে অটুট রাখার জন্য এইভাবে নিয়ম কানুনগুলো মেনে চলবেন। আল্লাহ অবশ্যই আপনাদের সাংসারিক জীবনের মধ্যে বরকত এবং রহমত দিয়ে ভরপুর করে দিবেন। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন। আমাদের এই চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত ইসলামী শরীয়ত মোতাবেক বিভিন্ন নিত্য প্রয়োজনীয় তদবির দেওয়া হয়, আমল দেওয়া হয়। আপনারা এই চ্যানেলটি ফলো করবেন, সর্বোপরি আমাদের সাথেই থাকবেন। আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করেন। আমিন।